আসসালামু আলাইকুম। আপনাদের অনেকেরই প্রশ্ন যে বিদ্যুৎ বিল কেন বেশি আসে, কোন মিটারটা ভালো, কোন মিটারে কোন সমস্যা আছে, বিষয় নিয়ে আজকে আলোচনা করব এবং কোন কোন মিটারে বিদ্যুৎ বিল কম আসবে এটা নিয়েও আলোচনা করব। আমার হাতে যে মিটারটি দেখতে পারতেছেন এই মিটারটি মূলত অটো পালস দেয়। এটা কিন্তু বিদ্যুৎবিহীন অটো পালস দিতেছে, আপনারা দেখতেই পারতেছেন। যত বেশি অটো পালস দিবে ততই বিদ্যুৎ বিল বেশি আসবে। তো এই মিটারের ক্ষেত্রে আপনারা একটু সতর্ক হবেন যে বিদ্যুৎ যখন না থাকে তখন মিটারে এইরকম যদি অটো পালস দেখেন তাহলে বুঝতে পারবেন যে আপনার মিটারে অগণিত বিল বেশি আসতেছে এবং আপনার মিটারটি নষ্ট। আর আমার হাতে এখন আরও অনেক মিটারই আসবে, আপনারা দেখেন কোন কোন মিটারগুলো ভালো। আপনারা দেখতে পারতেছেন যে মিটারগুলো দুইটা একসাথে রাখলাম, দুইটা কিন্তু সংযোগ নেই, তাও দেখতে পারতেছেন যে মিটারগুলো অটো পালস দিতেছে। তো এরকম মিটারগুলো চেক করে নেবেন যে আপনার মিটারগুলো অটো পালস দেয় কিনা। এই মিটারটা হলো সর্বকালের শ্রেষ্ঠ মিটার, অ্যানালগ মিটার। এই মিটারটা মূলত কোনো সমস্যাই ছিল না। দীর্ঘদিন ব্যবহারের কারণে এগুলো মিটার এখন যান্ত্রিক ত্রুটি দেখা দিচ্ছে, যার কারণে ডিজিটাল মিটারগুলো এখন লাগানো হচ্ছে এই মিটারগুলো রিমুভ করে। এই মিটারটি দেখতে পারতেছেন, এই মিটারটা অনেক ভালো ছিল। তো এখন অনেকেই এই মিটারগুলা খুলে আনতেছে, কারণ ওগুলোতে এখন যান্ত্রিক সমস্যা দেখা দিচ্ছে। তো আপনারা দেখতেই পারতেছেন সর্বকালের সেরা একটি মিটার। তো আপনারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কোন মিটারটা ভালো, কোন মিটারটা একটু লো কোয়ালিটির। তো আপনারা দেখতেই পারতেছেন। এখন দেখাবো এই মিটারটা পরে যে মিটারটা অনেক ভালো পারফরমেন্স দেয়। যে মিটারটা দেখতে পারতেছেন টেকনোমিটার, এই মিটারটা মূলত অনেক ভালো একটা মিটার। এটার মধ্যে তেমন কোনো সমস্যা দেখা দেয় না। অনেক সময় ডিসপ্লেতে সমস্যা হয়ে যায় মাঝে মাঝে যান্ত্রিক ত্রুটির কারণে। তো আপনারা দেখতে পারতেছেন যে মিটারটা আমার হাতে নিলাম। তারপরে যে মিটারটা আছে, এটা মিটারটা কিন্তু দেখতে অনেকটা ছোট, তো তাও এই মিটারটা কিন্তু অনেক ভালো একটা মিটার। এই মিটারটা আমি অনেক খুবই কম সংখ্যক সমস্যা পাইছি এটার মধ্যে। তো এই মিটারটা যাদের আছে তারাও দেখবেন যে মিটার যদি কোনো সমস্যা থাকে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, আপনারা চেঞ্জ করে নেবেন। আর আপনারা এখন যে মিটারটা দেখবো, এই মিটারটা তো আমি প্রথমেই শুরুতেই দেখালাম যে মিটারটা বেশিরভাগ অটো পালস দেয় বিদ্যুৎ গেলে। তারপরে যে মিটারটা আমার হাতে আসবে তা আপনারা দেখতেই পারতেছেন মিটারটা, এটা মূলত প্রায় ডিসপ্লে সাদা থাকে এবং আনুমানিক রিডিং নেওয়া হয়। এই মিটার যাদের আছে তারা অবশ্যই চেক করে নেবেন। এখন আমাদের নতুন করে আমাদের সুপারস্টার মিটার দিচ্ছে, এই মিটারটা অনেক পারফরমেন্স ভালো। ইদানিং অনেক মিটার লাগাইতেছে, পাবলিকে কোনো কমপ্লেন নাই এই মিটার উপরে, অ্যাকুরেট বিদ্যুৎ বিল আসে। অনেক সময় মিটারের না মিটারের জন্য বিদ্যুৎ বিল বেশি আসে, অনেক সময় আপনার ওয়ারিংয়ে যদি সমস্যা থাকে তাহলে বিদ্যুৎ বিল বেশি আসে। আপনারা চেক করে নেবেন যে আপনার মিটারের কাছে নিউট্রাল সংযোগ আছে কিনা, ভালোভাবে গ্রাউন্ডিং করা আছে কিনা। তো আমি এই মিটারটা আনবক্সিং করতেছি, দেখতেই পারতেছেন যে মিটারটা আসলে অনেক সুন্দর একটা মিটার। আর সুপারস্টার কোম্পানি মূলত অনেক ভালো কোম্পানি, আশা করি এই মিটারটা অনেক ভালো পারফরমেন্স দিবে। তো আপনারা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা দেখতে পারতেছেন মিটারটি আমি আনবক্সিং করলাম। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।